গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ মুজিববাদ, কোথায় কোথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ।
এই দেশটা কারো বাপদাদার না। যেই দেশে হত্যা, রাহাজানি, মামলা, জেল ফাঁসির ভয়ে কেউ কথা বলতো না, যেই দেশে মানুষ বিচার চাইতে গেলে নিজেই উল্টো বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতো, যেই দেশে নেতার পাওয়ার, ঘুষ কিংবা রাজনৈতিক ক্ষমতা ছাড়া কোনো কাজ হতো না, যেই দেশের মানুষের মুখ বেঁধে রাখা হয়েছিল কথা বললেই গুম কিংবা হত্যা, যেই দেশে বিরোধী রাজনৈতিক দলগুলোকে থাকতে হতো পলাতক আসামি হয়ে, যেই দেশের অর্থ লুটপাট হয়ে হাজার হাজার কোটি টাকা পাচার হতো বিদেশে, কেউ প্রতিবাদ করলেই গুম অথবা খুন, সেই দেশেরই কিছু সাহসী সোনার সন্তানেরা জীবন দিয়ে, জীবনকে মৃত্যুর সাথে বাজি ধরে এই দেশকে উদ্ধার করেছে। আজ সেই সোনার সন্তানদের উপরে হামলা হচ্ছে আর আমরা সবাই চুপ করে বসে বসে দেখছি। দলমতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু মনে রাখবেন এই মানুষগুলোর জন্য আজ বাঁচতে পারছেন, কথা বলতে পারছেন, পরিবারের সাথে থাকতে পারছেন। শুধু রাজনৈতিক স্বার্থের জন্য তাদের উপরে হামলা হওয়ার পরেও আমরা চুপ, সবাই চুপ। তাদেরও যেই উদ্দেশ্য, আপনার আমারও সেই একই উদ্দেশ্য, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করা। তারপরেও কেন এই বিষয়ে এত কথা, এত সমালোচনা, এত দ্বিমত? সবাইকে আবারও মনে করিয়ে দিতে চাই, দশের লাঠি একের বোঝা। ফেসিবাদের সাথে এই সোনার সন্তানেরা একা পারবে না, আর আপনি আমিও একা পারবো না। যদি মতের ভিন্নতা সাইডে রেখে সবাই কিছু কিছু সিদ্ধান্তে এক থাকতে পারতাম, তাহলে শুধু সার্জিস হাসানাত এদের নয়, এই বাংলার কারো উপরে এমন হামলা করার সাহস কেউ পেত না। আগে দেশকে ঠিক করুন, এখনো সময় আছে, কাঁটাগুলো তুলে ফেলুন, নয়তো এই কাঁটা আপনাকেও জখম করবে। সেই পুরনো ফেসিবাদ আবারও জেগে উঠবে যদি আপনার ভাইয়ের আঘাতে আপনি কথা না বলেন। আমি জামাত, NCP, BNP বুঝি না, আমি বুঝি বাংলাদেশের পথের কাঁটা উপড়ে ফেলতে একতা নিয়ে আবারও দেশ পরিষ্কার করতে হবে। তবে সাবধান, সাধারণ মানুষের কোনো ক্ষতি করবেন না। যারা অন্যায় করেছে শুধু তাদেরই শাস্তি দিতে হবে, চরম শাস্তি। চুপ আর থাইকেন না, কথা বলুন, রুখে দাঁড়ান, এক হন, এক হন, এখনই শক্তি বৃদ্ধি করুন, নয়তো বিপদ আপনার ঘাড়েও আসবে। শেয়ার করুন এই ভিডিওটি, বেশি বেশি শেয়ার করুন এই ভিডিওটি, খুবই জরুরি। সময় খুবই কম আমাদের কাছে, খুবই কম। এখনই যদি আমরা কথা না বলি, আজকে তো এই সোনার সন্তানদের উপরে হামলা হয়েছে, আজকে তো এই সার্জিস হাসানাতের উপরে হামলা হয়েছে, কালকে আপনার উপরে হামলা হবে, কালকে হে জামাত আপনার উপর হামলা হবে, কালকে হে BNP আপনার উপরে হামলা হবে, কালকে আপনার উপরে হামলা হবে, কালকে আমার উপরে হামলা হবে। আজকে NCP র উপরে হামলা করেছে, আমরা কেন চুপ? আমরা সবাই কথা বলবো, কারণ যেই ব্যক্তি আঘাতটা করেছে, যেই ব্যক্তি হামলাটা করেছে, সে তো পুরো জাতির শত্রু, সে তো আপনার শত্রু, সে তো আমার শত্রু। তারপরও কেন আমরা কথা বলছি না? কেন আমরা চুপ? কেন? আজকেই কথা বলুন, এখনই ভিডিওটা শেয়ার করুন, বেশি বেশি কথা বলতে হবে। সময় খুবই কম আমাদের কাছে, খুবই কম। জেগে উঠুন, এখনই জেগে উঠুন। আমার কথাগুলো যদি সঠিক হয়, যুক্তিযুক্ত হয়, আপনার কাছে যদি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন। সামনে এমন সব ভিডিও অবশ্যই আমরা নিয়ে আসবো আবারও ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার প্রাণের বাংলা।